মানবিক মুখ্যমন্ত্রীর মানবিক সৈনিক আজ প্রথম প্রমাণ করল কুলতলির বুকে।
জয়নগরের বিধায়ক শওকত বিশ্বনাথ জিন্দাবাদ, কুলতলির প্রিয় নেতা গণেশ দা জিন্দাবাদ।
গত 24শে জানুয়ারি 2021 তারিখে জামতলা পেট্রোল পাম্প সংলগ্ন ময়দানে কুলতলি তৃণমূল যুব কংগ্রেসের আহ্বানে সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি অভিষেক ব্যানার্জির জনসভা অনুষ্ঠিত হয়েছিল। উক্ত সভাতে যাবার পথে মৈপীঠ বৈকুণ্ঠপুর থেকে আসছিলেন অর্চনা মণ্ডল, স্বামী উত্তম মণ্ডল। দুর্ভাগ্যবশত মোটর ভ্যান উল্টে মারা যান। এই খবর শোনার পর সভা শেষে সাথে সাথে হসপিটালে দেখতে যান ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা মহাশয় এবং কুলতলির যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি গণেশ মণ্ডল মহাশয়, জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস মহাশয়।
তিনি কুলতলিতে এসেছিলেন। তো আমি যখন দাদাকে বলেছিলাম যে আমাদের একজন কর্মী মারা গেছে, উনি সেদিন বলেছিলেন যে আমি আমার তরফ থেকে 2 লক্ষ টাকা দেবো, সেটা তুমি ওই পরিবারের হাতে তুলে দিয়ে আসবে। আমি গণেশকে যখন বললাম, গণেশ বললো যে দাদা আমিও 2 লক্ষ টাকা আমাদের এই ব্লকের পক্ষ থেকে আমরা দেবো। আজকের 4 লক্ষ টাকা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আজকের আমরা এই পরিবারের হাতে তুলে দেব। এবং আমরা শুধু এইটুকু বলতে পারি যে আজকের মৈপীঠ অঞ্চল একটা সময় যে পরিস্থিতি ছিল, আমরা আজকের কথা দিয়ে যাচ্ছি আপনাদের সম্মুখে, আপনারা আমাদের পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
মানবিক মুখ্যমন্ত্রীর সৈনিক হিসেবে মৃত পরিবারকে আশ্বাস দিয়ে আসেন, পরিবারের পাশে থাকবেন। সে মতো আজ 19শে ফেব্রুয়ারি মৃত অর্চনা মণ্ডলের বাড়িতে উপস্থিত হয়ে স্বামীর হাতে নগদ 2 লক্ষ টাকা, অভিষেক ব্যানার্জির দেওয়া অর্থ এবং কুলতলির যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরও নগদ 2 লক্ষ টাকা তুলে দেন।
আমরা এখানে যারা সবাই আছি, আমরা সবাই 1 মিনিট নীরবতা পালন করে আমাদের প্রিয় নেতা একটুখানি বক্তব্য রেখে তার হাতে আমরা আমাদের দলের পক্ষ থেকে অনুদানটা দিয়ে আমরা সভাটা এখানে শেষ করব।
যে আমাদের ঐতিহাসিক জনসভায় তিনি গিয়েছিলেন এবং ফেরার সময় যাওয়ার পথে তিনি একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। এর জন্য দল থেকে আমরা সেদিনে খুবই মর্মাহত এবং দুঃখ প্রকাশ করেছি। যে কোনো মৃত্যু দুঃখজনক, আমরা সবসময় ভাবি যে মানুষ যেন শান্তিতে থাকতে পারে, শান্তিতে যাতায়াত করতে পারে, চলাফেরা করতে পারে, কোনো রকম দুর্ঘটনা যেন না হয়। আমরা এটা ঈশ্বর আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। তো আজকে
কুলতলি থেকে অমলেন্দু সর্দারের রিপোর্ট, 24 ঘন্টা কুলতলি।